আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট একটা টপিক নিয়ে আসছে, সেটা হচ্ছে যে কাজসহ ভিসা। তো অনেক ভাই কমেন্ট করতেছেন, ভাই আপনি তো ফ্রি ভিসার কথা বলেন বা হাই প্রফেশনাল ভিসার কথা বলেন, তো কাজসহ কোনো কিছু আপডেট দেন। তো আমাদের কাছে 4-5টা কাজের আপডেট আছে। তো যারা চ্যানেলে এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। তো প্রথম বলি আরবি ঘরের ভিসা। আরবি ঘরের ভিসার মধ্যে তিনটা আরবি বর্তমানে কোটা খালি আছে। সেটা হচ্ছে যে দুইজনকে ড্রাইভারের কাজ করতে হবে, একজনকে গাড়ি ওয়াশ বা গাড়ি বের ঘরে কাজ করতে হবে। তো এগুলো সীমিত, যেগুলো ড্রাইভারের বেতন এগুলো সম্ভবত 1600 টাকা বলছিল, মানে প্রথম শুরুতে 1500 টাকা দেবে, তারপর পরবর্তী বাড়াবে। তো দুইজন ড্রাইভার লাগবে আরবি ঘরের ভিসার জন্য। তো এখানে ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাকে 3000 টাকা প্রোভাইড করা লাগবে, যে আরবির যে বন্দুক বলে। তো ওনার সাথে, উনি বাংলাদেশি, তো উনি আপনার সাথে কথা বলে আপনাকে ওখানে ঠিকঠাক করে দেবে, যেটা করা লাগবে এটা সেটা করে দেবে। 3000 টাকা মতো নেবে। তো প্রথম যাত্রাত আপনাদের 1500 টাকা বেতন দেবে, এর পরিবর্তে আপনাকে বাড়ানো হবে যাদের লাইসেন্স আছে। আর দ্বিতীয় আপডেটটা হচ্ছে যে একটা কোম্পানিতে কিছু লোক লাগবে। কোম্পানিটা হচ্ছে যে আপনার Abu Dhabi, Abu Dhabi company. এখানে আপনার বেসিক হবে 1000 টাকা। এর পরিক্ষেত্রে আপনার ওভারটাইম মিলে সব কিছু মিলে 1300 টাকা 1400 টাকার মতো উঠবে। ওই সেম কোম্পানি, ওই কোম্পানির মধ্যেও আপনাকে 4000 টাকা মতো জমা নেবে। তো আপনার বাকি দুই টোটাল ভিসার জন্য আপনার থেকে 6000 টাকা কাটবে। 4000 টাকা প্রথমে নিয়ে নেবে, পরবর্তী আপনার 2000 টাকা বেতন থেকে 500 500 করে কাটবে। এটাও কোম্পানির আন্ডারে কাজ করতে হবে। যে কোম্পানি আপনাকে আবুধাবি দিতে পারে, এদের অনেকগুলো ব্রাঞ্চ, দুবাই করতে পারেন, শারজাহ করতে পারেন, যেদিকে আপনাকে নিতে হয় ওখানে কাজ করা লাগবে। এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা বাবুর্চি লাগবে রসুল কিমার জন্য, বাবুর্চি লাগবে, কিছু ওয়েটার লাগবে। তো পুরাতন দোকান যেহেতু এগুলো কিছুদিন আগে যারা কানুন আয়ত্তে করছেন তাদেরকে কথা এগুলো কিছুদিন আগে একটু সিআইডি চেক ছিল, পুরান লোকগুলো নিয়ে গেছে। তো যে কারণে ওনার এখন লোকের প্রয়োজন। উনি আমাদেরকে আমাদের টাইপিং সেন্টারে ওনার কিছু লাইসেন্সের কাজ করাইছিল, তখন বলছিল যে ভাই এরকম লোক লাগবে। আর আরেকটা ছোটো একটা কাজ হলো, সেটা হচ্ছে ভাই যারা এখনও ক্যান্সেলে আছেন, যারা এখনও ক্যান্সেল আছেন তারা তাহলে শিগগিরই আমাদের কাছে ভিসা লাগাতে পারবেন। আমরা ক্যান্সেলেরদের ভিসা লাগাচ্ছি। প্রসেসিংয়ের জন্য 15 দিন সময় দিতে হবে। অল কমপ্লিট ভিসা বার হতে মেডিকেল সবগুলো একটু টাইম লাগবে, যেহেতু রিয়েলভাবে হচ্ছে না, এগুলো অন্য তরিকাভাবে তো বের করা লাগতেছে। তো ক্যান্সেলদেরও ভিসা হচ্ছে, তো এরাও চাইলে করতে পারবেন। আর যারা এখনও এমএসটির আইন দ্বারা ফসছেন, অনেক ভাই আছে ভাই এই ভিসা কোনো প্রসেসিং করেন নাই, পাসপোর্টে কোনো প্রসেসিং করেন না, ভাই অবহেলা করেন না, সময় বাড়াবে না। যত দ্রুত পারেন, যত দ্রুত সম্ভব আপনারা জিনিসগুলো করে নেন। কারণ ভাই এই যে আপনাদেরকে যে জবের যে কাজসহ ভিসা যে চাকরির খবরগুলো দিই, এগুলোর মধ্যে আমাদের কোনো ওয়াজেহা টাইপিং সাথে কোনো সম্পর্ক নেই। আপনারা আসবেন, আমরা ওই লোকের নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি ওখানে বাইরে থেকে বাইরে যোগাযোগ করবেন। কারণ ভাই অনেক ভাই প্রশ্ন করেন, ভাই আপনি শুধু এই ধরনের ভিডিওগুলো দেন কিন্তু কাজের কোনো ভিডিও দেন না। সেই জন্য আমাদের কিছু ভাইরা আমাদেরকে বলে, সেগুলো আপনাদেরকে আমরা খবরগুলো দিই, প্রকাশগুলো করে কিছু উপকার করি। এমন ভাবে এই টাইপিং সেন্টারের সাথে এটার কোনো রিলেশন নাই। আপনারা যদি কন্ট্যাক্ট করেন, আমরা সরাসরি ওদের নম্বর দিয়ে দেবো, ওখান থেকে আপনারা বাইরে যোগাযোগ করে যেটা যেরকম সুবিধা আপনার দেখা যাচ্ছে, সুবিধা লাগতেছে, সব কিছু পারফেক্ট লাগতেছে, তখন যেই আপনি ভিসাটা প্রসেসিং করবেন। দেখতেছেন আপনার কাছে সুবিধা হচ্ছে না, পারফেক্ট হচ্ছে না, তাহলে ভিসা করার দরকার নেই ভাই। আপনার যেদিকে মন বসে সেদিকেই করবেন, এখানে আপনাকে কেউ জোর করবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।